অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুবই প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্য আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে।
রাশি মেষ রোম্যান্স।
আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের ভাঙনের ইঙ্গিত আজ রয়েছে। এই সম্পর্কটি বেশ কিছুদিন ধরেই টক হয়ে আসছিল। আপনার ভাঙনের কারণ হয়তো বিশেষ কিছু নয় এবং আপনিও হয়তো আপনার জীবনের সর্বাপেক্ষা ভালো মানুষকে হারাতে চলেছেন। তা দ্বিতীয়বার ভেবে দেখুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শান্ত হয়ে যুক্তি দিয়ে ভেবে দেখুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শান্ত হয়ে বুদ্ধি দিয়ে কাজ করুন এবং এর ফলে আপনি ঠিক পথ পাবেন।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরনো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড় অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা, স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার।
রাশি মেষ হেলথ।
আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়ে যায়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনি নিজের জীবনের সমস্যার সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্য একজন পরামর্শদাতাকে খুঁজবেন। এই পরামর্শদাতা আপনার জ্যোতিষী হতে পারে, যে আপনাকে সঠিক দিক দেখাবে। মনে রাখবেন, সঠিক ব্যক্তির কাছে পরামর্শ নেবেন, তা না হলে ভবিষ্যতে পস্তাতে হতে পারে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি যদি একা হন তাহলে দেখবেন যে কোনো পারিবারিক অনুষ্ঠানে আপনি কোনো আকর্ষণীয় মানুষের সঙ্গে পরিচিত হবেন এবং সেই ব্যক্তিটি অন্য কোনো পরিবার থেকে আসা কেউ, এমন কেউ যাকে আপনি এর আগে কখনো দেখেননি। আপনাকে যখন সুন্দর দেখাচ্ছে তখন কেন নিজে এগিয়ে গিয়ে তার সঙ্গে আলাপ করছেন না?
রাশি বৃষ ক্যারিয়ার।
যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে, ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি যদি ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনার বহুদিনের কর্মজীবনে উন্নতির আশা আছে। আজ আপনার সঙ্গে যাদের পরিচয় হবে তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। আজ অফিসে ভালো ব্যবহার বজায় রাখুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্যে নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন, যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে।
রাশি বৃষ হেলথ।
আজ আপনাকে আবেগপূর্ণ চিন্তাধারার প্রতি নজর রাখতে হবে। হতে পারে কোনো সামাজিক ব্যাপার, পড়াশোনা বা অন্য কোনো কাজের চাপ আপনার উপর পড়ে থাকবে। আপনি কাউকে আপনার মনের কথা বলতে পারেন, যাতে আপনি চিন্তামুক্ত হতে পারেন এবং নিজেকে বিশ্রাম দিতে পারেন।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন, কিছু দান নিশ্চয়ই করবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আপনাদের গ্রহ বলছে যে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে। যদি আপনার সামনে এখন কোনো সমস্যা থেকেও থাকে তাহলে আপনার জীবন সঙ্গীকে জিজ্ঞেস করতে দ্বিধা করবেন না এবং তার কাছ থেকে প্রয়োজনীয় উপদেশও নেবেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
কারুর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন, কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানা রকম সমস্যায় পড়তে পারেন। তাই কোনো কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোনো পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে, বা হতে পারে আপনি কোনো সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন।
রাশি মিথুন হেলথ।
চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবে না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। বাধা আপনাকে চিন্তা করাবে, তাই চিন্তা না করে আপনার অসুবিধাগুলোকে অন্যের সাথে ভাগ করে নিন।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্য নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শও নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলেও যেতে পারেন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি একজন যত্নবান, বিচক্ষণ এবং বুদ্ধিমান বন্ধুর সমর্থন পেতে পারেন, যে হঠাৎ করে আপনার রোম্যান্টিক সঙ্গী হতে পারে। আপনি নিজেকে এবং আপনার অনুভূতি প্রকাশ করার এই সুবর্ণ সুযোগ হারাবেন না। মনে সাহস আনুন, যাতে সম্পর্কটিকে আরও গভীর, আরও ঘনিষ্ঠ করা যায়। আপনি জানেন না যে এই সম্পর্ক আপনাদের কোথায় নিয়ে যেতে পারে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোনো চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বসিত হবেন, তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধাগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে।
রাশি কর্কট ফাইন্যান্স।
আপনি আজ নিজের আর্থিক স্থিতি নিয়ে একটু চিন্তায় পড়তে পারেন। হতে পারে যে পরিবারের কোনো সদস্য খুব বেশি একটা টাকা আপনার থেকে চাইতে পারে, কিন্তু সেটা আর ও ফেরত দিতে পারবে না। এতে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। এই জন্যে এই পরিবেশের থেকে বেঁচে থাকুন যাতে পয়সা হাত থেকে না বেরিয়ে যায়।
রাশি কর্কট হেলথ।
আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না।
রাশি সিংহ ওভারভিউ।
যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে, তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি তার কাছ থেকে কিছু সদর্থক সংকেত পাবেন যাকে আপনি বিয়ে করতে চান। আপনি প্রস্তাব দানের মাধ্যমে আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন। যদি আপনার আশা হয়তো অনেক বেশি, তবে যদি সঙ্গে সঙ্গে সাফল্য না পান তাহলে হতাশ হবেন না। ধৈর্য রাখুন এবং সদর্থক ফলাফলের জন্য চেষ্টা চালিয়ে যান।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় এই রকম থাকে না, কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা রয়েছে। যদিও একটু সময় লেগেছে, কিন্তু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়।
রাশি সিংহ হেলথ।
আপনার হাড় সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্যে যোগ আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কোনো তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্য আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি বিপরীত লিঙ্গের নতুন বন্ধু পাবেন এবং প্রেমের সম্ভাবনাও আজ যথেষ্ট উজ্জ্বল। যদি কিছু বন্ধুর সঙ্গে বেরোতে পারেন এবং বাইরে মিশতে পারেন তাহলে ঘরে বসে থাকবেন না। আপনি অবাক হবেন যে আজকের রাত আপনার জন্য কি রেখেছে, যখন আপনি কিছু নতুন বন্ধুর সঙ্গে পরিচিত হবেন। কমপক্ষে একজন আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। আপনার তার প্রতি আগ্রহ জানাতে লজ্জা পাবেন না। কিছু আনন্দদায়ক জিনিস আপনার জন্য অপেক্ষারত।
রাশি কন্যা ক্যারিয়ার।
কোনো পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোনো দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হতে পারে, বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে।
রাশি কন্যা হেলথ।
যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন।
রাশি তুলা ওভারভিউ।
এই সময় আপনি টাকা পয়সা, পরিচিতি আর সফলতার সমস্ত কিছু পেতে পারেন। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন।
রাশি তুলা রোম্যান্স।
সম্প্রতি আপনাদের মধ্যে হওয়া তর্ক বিতর্ক এবং ভুল বোঝাবুঝি আপনাকে আজ কিছুটা চিন্তিত করে তুলবে। এগুলিকে দূরে সরিয়ে দিন, কারণ এই ধরনের সময় বেশি দিন স্থায়ী হয় না। আপনার কাজ হলো মাথা ঠান্ডা রাখা এবং আপনার সঙ্গীর সঙ্গে কোনো তর্ক বিতর্কে না যাওয়া, যা আপনাদের অসুখী করতে পারে। নিজেকে শান্তভাবে এবং পরিষ্কারভাবে প্রকাশ করুন, দেখবেন আপনার সঙ্গী আপনার কথা বুঝবে।
রাশি তুলা ক্যারিয়ার।
এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে। আপনি আজ নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না।
রাশি তুলা ফাইন্যান্স।
যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হওয়ার সংকেত রয়েছে যারা অটো ট্রেডে কাজ করেন তাদের জন্য। এই বোনাসের টাকাটা আপনারই পরিশ্রমের ফসল, একে উপভোগ করুন।
রাশি তুলা হেলথ।
আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন, কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেনও। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন, যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্য আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে।
আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী, যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
সাম্প্রতিক কিছু অস্বস্তিকর পরিস্থিতির মোকাবিলা করার জন্য আজকের দিনটি সর্বাধিক শুভ এবং আজই আপনি আপনার সঙ্গীর সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে যাতে হাওয়া হালকা হয়ে ওঠে সেদিকে খেয়াল রাখুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি যদি সরকারি চাকরিতে যান তাহলে আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোনো সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি খুবই শুভ।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্যে আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট আর ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করেছে তাদের জন্যে আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও হবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি কিছুটা বাধা অনুভব করবেন। আজ আপনি একটু ঘাবড়ে গেছেন আর এর কারণ খুঁজে পেতেও অসমর্থ হয়েছেন। আপনি কারণ খোঁজার চেষ্টা করবেন না। আরাম করুন, গভীর শ্বাস নিন, যাতে সবসময় আপনার ভালো বোধ হয়। এই সময়টা চলে গেলেই আপনি আগের মতো স্থিতিশীল বোধ করবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবারের সাথে কোনো বিশেষ আয়োজনের উৎসব পালন করবেন অথবা কোথাও বাইরে ঘুরতে যাবেন, যাতে আপনি খুব আনন্দ পাবেন। আজ নিজের লোকেদের সাথে কোথাও পিকনিকে যাওয়ার জন্য খুবই ভালো সময়। আপনি খুব আনন্দও পাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানোর ফলে এক মজবুত সম্পর্কের রূপে শুভ পরিণাম পাওয়া যাবে। আজ আপনার রাস্তায় কোনো বাধা আসবে না। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর এবং নিজের সম্পর্ককে মজবুত করার দিন।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর কাছ থেকে উষ্ণতা এবং ভালোবাসা পাবেন, কারণ আপনারা উভয়ই সেই মুডে রয়েছেন। আজ একটু রোম্যান্টিক হয়ে দেখুন। আপনার সঙ্গীও আপনার দুর্বল দিকগুলির ওপর গুরুত্ব দেবে।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে।
রাশি ধনু ফাইন্যান্স।
ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন, যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি।
রাশি ধনু হেলথ।
আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে বিব্রত থাকবেন। আপনি কোনো ডাক্তারের কাছে যাবেন, এরপর আপনি জানতে পারবেন যে ওর স্বাস্থ্য ভালো আছে।
আজ ওর সাথে সময় কাটাবার কারণে উনি ভালো বোধ করবেন এবং মেজাজ ভরপুর থাকবে।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করুন, আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এইটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন।
রাশি মকর রোম্যান্স।
আপনি যদি অভিভাবক হন তাহলে আজ আপনি আপনার বিবাহিত বাচ্চাদের সীমাবদ্ধতা নিয়ে চিন্তা করবেন। আপনি ভাবতে পারেন যে আপনার দেওয়া উপদেশে ভালোবাসা ও সৎ উদ্দেশ্য আছে, কিন্তু আপনার এই প্রচেষ্টা আপনার বাচ্চাদের উপর নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারে। তাই বাচ্চাদের বিষয়ে জেনে নিজেকে প্রয়োজন অনুযায়ী সরিয়ে রাখুন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি যদি ভ্রমণ শিল্পাঞ্চলে কাজ করতে চান তাহলে আজকের দিনটি খুব ভালো। আজ আপনার সামনে অনেক সুযোগ আসবে, তাই নিজেকে বাইরে বের করে দিন এবং দেখুন আপনাকে পথ কোথায় নিয়ে যায়।
রাশি মকর ফাইন্যান্স।
আজকে আপনি নিজেকে খুব ব্যস্ততার মধ্যে রাখবেন। এটা আপনি নিশ্চয়ই করে নিন যে নতুন পয়সা আপনার কাছে এসেছে তা আপনি কোনো মূল্যবান জিনিসে বিনিয়োগ করবেন না, কিন্তু বর্ষার দিনের জন্য জমিয়ে রাখুন। অফিসের কাজে মন দিন যাতে সাফল্য পান।
রাশি মকর হেলথ।
আজ আপনি মাথা ব্যথা আর মানসিক চিন্তাতে মগ্ন থাকবেন, যার জন্যে সাবধানতা অবলম্বন করুন। এইসব অসুখের কারণ বাড়তে থাকা চিন্তা যা আপনি বুঝতে পারছেন। ছোটখাটো অসুবিধাকে মাথায় নেবেন না আর নিজেকে শান্ত রাখুন আর যোগা করুন যাতে চিন্তা কম হয়।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রানির মধ্যে কাটাবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হোক না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও বাইরে যান সময় কাটাতে। যারা প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে আছেন তারা গার্হস্থ্য সুখ ও শান্তি দেখে সন্তুষ্ট হবেন। এটি যথার্থ সময় যখন আপনি আপনার জীবন সঙ্গীকে আপনার তার প্রতি সহানুভূতি বোঝাতে পারেন। যদি আপনি বিবাহিত হন তাহলে কেন আগের মতো আর বাইরে বেড়াতে যাচ্ছেন না?
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি এখন ঠিক পথেই হাঁটছেন, আপনাকেই ধীরে ধীরে সকলে লক্ষ্য করে এগিয়ে যাবে। তাই কোনো চিন্তা না করে ঠিক কাজ ঠিক সময় করুন, যা এতদিন ধরে আপনি করে আসছেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আর্থিক লাভের জন্য এগিয়ে যান, ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না।
রাশি কুম্ভ হেলথ।
যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের উপর প্রভাব পড়বে।
পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না, আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবার বর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য করবেন।
রাশি মিন রোম্যান্স।
যারা নিজের সঙ্গীর কাছ থেকে দূরে আছেন তারা হয়তো আজ নিজের সঙ্গীর আসার খবর পেতে পারেন। আপনার সঙ্গীকে চমকে দেওয়ার ব্যবস্থা করুন, যা তাকে ও আপনাকে আনন্দ দেবে। দুজনে একত্রিত হলে কোথা দিয়ে যে দিনটা কেটে যাবে তা আপনি বুঝতেও পারবেন না।
রাশি মিন ক্যারিয়ার।
আপনার কোনো না কোনো প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন।
রাশি মিন ফাইন্যান্স।
ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফলও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে, যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবেই।
রাশি মিন হেলথ।
আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন, যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে। তাই সদর্থক চিন্তাধারাকে গ্রহণ করুন, যাতে লাভজনক ফল পাওয়া যেতে পারে। আপনি খেয়াল রাখুন যাতে আপনার লক্ষ্য স্থির থাকে আর নিয়মিতভাবে তা পেতে সচেষ্ট হন।